সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Algin syrup. অ্যাঞ্জিল সিরাপটির জেনারিক নাম হলো টাইমিনিয়াম মিথাইল সালফেট। সিরাপটি বাজারজাতকরণ করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য 55 টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: এলজিন একটি মাংসপেশি খিঁচুনি বিরোধী ওষুধ যা পরিপাক নালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। ইহা পরিপাক নালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জননাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ বিভক্ত মাত্রায়। শিশুদের ক্ষেত্রে দৈনিক 3 মিলি কেজি অথবা 6 মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায়। পার্শ্ব প্রতিক্রিয়া: এলজিন ব্যবহারে কারো কারো হাইপোটেনশন বা টার্কিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।